দেখতে দেখতে কিন্তু রহমতের মাসটা চলেই গেল। আর এইবারে রমজান এত শান্তিময় ছিল, কি বলবো, সবাই কিন্তু একই কথা বলতেছে, এই রমজানে না লাগছে পানির তৃষ্ণা, না লাগছে অন্য কিছু। এত সুন্দর একটা রমজান মাস ছিল, ঠান্ডাময় ছিল। তো যাই হোক, রমজান মাসটা এমনিই রহমতের, এই মাসটা তারপরও অনেক রহমত ছিল অন্যান্য রমজানের তুলনায়। যাই হোক, যেহেতু রমজান মাসটা প্রায় চলে যাচ্ছে, তো আজ তো সাতাশ রমজানের জামাই আর শ্বশুর বাড়ির লোকদের জন্য কি কি আয়োজন করলাম বেসিক্যালি তাই শেয়ার করবো আজকের ব্লগে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু রমজান মাস চলে যাচ্ছে আর এইবার রমজান মাসে কিন্তু তেমন কোনো ইফতারি বানানো হয় নাই। ইফতারি বানানো ইফতারি বানানো কিন্তু প্যারা, মানে অনেক ঝামেলার কাজ। তো যাই হোক, বানানো হয় নাই, খিচুড়ি রান্না করা হয়েছে কিংবা বেগুনি আর পেঁয়াজুটাই বানানো হয়েছিল, সবকিছু বানানো হয় না। আর আর যেহেতু হাজবেন্ডও আসছে, আর দুই আর আজকে দুইজন বাসরের ছেলেও আসছিল, তো ভাবলাম আজকে একটু ইফতারি বানাই, মানে ফুল ফ্রি ইফতারি বানাই, ইফতারিতে যা যা থাকে সবকিছু বানাবো। তো যেই বাবা সেই কাজ, এর জন্য কিন্তু প্রথমে আমি বেগুনি বানিয়ে নিয়েছি। আর সবকিছু ভিডিও করা সম্ভব হয় না, যেহেতু ওই যে বললাম তাড়াতাড়ি বানাতে হয়, আর ইফতারি বানাতে গেলে কিন্তু একটু ঝামেলাই হয়, আর ভিডিও বানাতে গেলে কিন্তু একটু দেরি হয় রান্না বান্না। তো যারা ভিডিও করে তারা কিন্তু সবাই জানে, আপনারা তো তিন মিনিটের ভিডিও মাত্র দেখেন, ভাবেন যে কত মিনিট ইজি, কিন্তু এই তিন মিনিটের পিছনে কত শ্রম দিতে হয় এটা একমাত্র ব্লগাররাই জানে। তো যাই হোক, এর জন্য কিন্তু এই তো প্রথমে আমি বেগুনি ভেজে নিচ্ছি, এগুলো আগে রেডি করে রাখছিলাম, জাস্ট এখন ভেজে দিচ্ছি। আর রমজান মাসে না সবকিছু গুছিয়ে কাজ করতে বসলে তাড়াতাড়ি হয়ে যায়, আর একটু তাড়াতাড়ি ইফতারিটা বানাতে হয়, যেহেতু আন্টি আবার বাসায় গিয়ে ইফতারি করে, আন্টি কিন্তু একা মানুষ, তারপর বাড়িতে করে না, আন্টি নাকি বাড়িতেই ভালো লাগে। তো যাই হোক, আমরা তো ওনার জোর করি না, আন্টিকে সবকিছু রান্না বান্না করে সাহেরির জন্য সহ দিয়ে দেওয়া হয়। তো এই তো ইফতারি বানাচ্ছে এখন, এই তো বেগুনি ভেজে নিচ্ছে, আগে কয়েকটা ভেজে আন্টিকে দিয়ে দিব, পরে আস্তে ধীরে বানিয়ে নিব। প্রথমে কিন্তু আমি খিচুড়ি রান্না করে নিয়েছি, অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খিচুড়ি রান্না করছি অল্প করে ভুনা খিচুড়ি মুগ ডাল দিয়ে, আর এই তো গরুর মাংস রান্না করা হচ্ছে। তো যাই হোক, আর আম্মু কিন্তু চুলাতে আন্টিকে নিয়ে রান্না বান্না করতেছে টুকিটাকি সাহেরি প্লাস ইফতারির জন্য। শেষের কয় রমজানে আছি এত ব্যস্ততার মধ্যে যাচ্ছি যে ভিডিও আপলোড দেওয়ারই সময়ই পাচ্ছি না। তো কি বলবো, ভিডিও বানিয়ে রাখি, মাঝে মাঝে দেখা যায় ঘুমের দান দেয়, আমি ভিডিও ডিলিট করে দিই, কি একটা ব্যাপার স্যাপার। বেগুনিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, কয়েকটা ভেজে এখন এর ভিতর কয়েকটা পেঁয়াজ আর ভেজে নিব, আলুর চপ মানে সবকিছু আগে কয়েকটা করে ভেজে নিব, আর কয়েকটা ডিম চপও বানাবো। তো এগুলা ভাজার পরে কিন্তু ডিম এগুলা ভাজার পরেই কিন্তু ডিম চপগুলো ভেজে নিব। মানে ইফতারিতে যা যা লাগে আজকে সবকিছুই বানাবো, যেহেতু সবাই আছে কম বেশি। ভাবলাম যে যেহেতু রমজান মাসটা চলেই যায়, রহমতের মাসটা চলেই যাচ্ছে, আগামীতে পাবো কিনা জানি না। তো যাই হোক, তো ভাবলাম একটু বানিয়ে নিই, যেহেতু এই রমজানে পুরো রমজানটাই ফুল ফ্রি ইফতারি বানানো হয় নাই বা খাওয়া হয় নাই, হালকা পাতলা খিচুড়ি খাওয়া হইতো, তো এর জন্যই বানিয়ে নিচ্ছি। রমজানের কিন্তু মূল আকর্ষণ হয়েছে ইফতারি। তার এই তো দেখেন, এই যে সবকিছু প্রায় ভাজা শেষ, মানে আন্টির জন্য আর কি। তো এই তো বেগুনি আর আলু চপগুলো সবগুলো ভাজা শেষ, এখন কয়েকটা পেঁয়াজ আর এই তো আলু চপগুলো উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, তো আন্টিকে দিয়ে দিব। আর এই তো কয়েকটা মরিচ ভেজে নিচ্ছি বুটের মধ্যে দেওয়ার জন্য আর কি। বুটের মধ্যে মরিচ না দিলে কিন্তু ভালো লাগে না, উপর দিয়ে দিব, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এই তো আমি পেঁয়াজও দিয়ে দিচ্ছি, আর কয়েকটা আন্টিকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সবকিছু বেড়ে তাতে অলরেডি চলেও গেছে। এখন আমাদের জন্য ভেজে নিচ্ছি। আমার কাছে ইফতারি বানানোর তাই এত প্যারার কাজ, মানে অনেক ঝামেলা, অনেক জিনিসপত্র নষ্ট হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ফাইনালি ইফতারিগুলো বানানো শেষ। এখন এখন জাস্ট কয়েকটা ডিম চপ বানিয়ে নিব। আর এই তো বোর্ডটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, ছোট কেয়ার, আল্লাহ হাফেজ।